গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসাতে। সকাল সকাল শুরু করে দিয়েছি নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও। আজকে সকালটা খুবই সুন্দর লাগছে, যেহেতু আজকে সকালবেলা উঠে দেখছি কোনো রকম বৃষ্টি নেই, হচ্ছে তো মানে উঠেছে তো রৌদ্র, আর রোদ উঠলে কিন্তু ভালো লাগে, কারণ চেষ্টা করি আমরা রোদ উঠলে জামা কাপড় কেচে মেলে দিতে পারি, তাই না গো? আসলে কি বলো তো, আমাদের তো জামা কাপড় যদি এমনি নর্মাল হাওয়াতে শোকায় সেটা তো আর ভালো লাগে না, আর ঘরেতে কত জামা কাপড় থাকে ঠিক মতন ধোয়া পাকলা সেগুলো হয় না। এই জন্য ঘর পরিষ্কার করতে করতে সকালবেলা উঠে তো কী কাজ সেটা তো জানোই, ঝাড় দিয়ে ঘর মোছা। আর ঘর মুছছি। আজকে হচ্ছে সোমবার, যেহেতু আজকে সোমবার আর আজকে কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবার, কারণ আজকে নিরামিষ খেতে হবে আর শিবের মাথায় জল ঢালতে হবে। এই জন্য ভাবলাম ফটাফট সকাল থেকে উঠে কাজকর্ম শুরু করে দিই।
যেহেতু এই সোমবারটা যদি না জল ঢালি তাহলে তো বছরে আবার এক বছর পর আসবে, এটা তো লাস্ট না। আর এই জলটা যদি না ঢালি তাহলে কিন্তু মনের মধ্যে অনেক রকমের একটা কনফিউশন থেকে থাকবে, কারণ আমি তো বলেছি যে এই লাস্টের সোমবারটা আমি অবশ্যই ভালোভাবে পালন করব। যেহেতু মার শরীরটা খুবই খারাপ, এই জন্য মাকে সকাল সকাল উঠে কাজ শুরু করছি। মা তো কোনো কাজ করতে পারবে না, এই জন্য আমি সকাল সকাল ঘর মুছে পরিষ্কার করে গ্যাস পরিষ্কার করে চলে এসেছি আমার সব কিছু রান্নাঘরের জিনিসপত্র ভেজাতে, আর যেগুলো দিয়ে আমি রান্না বান্না করি সেগুলো মাজা ঘষা করতে। আগে ভাবলাম চলো আগে একটুখানি ভিজিয়ে নিই জামা কাপড়, কারণ জামা কাপড় যদি একটু ভিজিয়ে নিই তাহলে কিন্তু পরে কাচাকুচি করতে পারবো, আর এখন কাচাকুচি না করলেও চলবে। সকালবেলা এবার দেখতে দেখতে জামা কাপড় ভিজিয়েও ফেললাম সার্ফের মধ্যে। আসলে কি বলো তো, অনেক দিন ধরে ভাবছি এগুলো কাচবো ওগুলো কাচবো, রৌদ্রের জন্য ঘরে জামের জন্য কাচতেও পারছিলাম না, তাই জন্য বাধ্য হয়ে ভাবলাম এই এক এক করে কাচি। তারপরে চলে আসলাম কলের জলে, কারণ আজকে না এতটাই লেট হয়েছে না আমাদের টাইম কলে জল আসতে,
এই জন্য খুব সমস্যা হয়েছে জলের জন্য। আসলে আমাদের তো টাইম কলে জল আসলে কিন্তু অতটা সমস্যা না হলেও তবু আমার টিপে কাজ করতে অতটা ভালো লাগে না। কলে কিন্তু আমাদের খুব সুন্দর জল পড়ে, এই জন্য দেখেছে তো আমি তো কিন্তু গামলায় জলও ভরে নিয়েছি, তারপরে বাসনটা মেজে ধোয়াও শুরু করে দিয়েছি। তারপরে দেখি সুব্রত উঠে পড়েছে, মেয়ে উঠে পড়েছে। আসলে সুব্রত মেয়ে উঠে পড়লে আমার মনে হয় না কি কাজটা অনেক বেড়ে যায়। আসলে ওরাই উঠে এত ছটফট করে, চা করে দাও, এ করে দাও, ও করে দাও। এই জন্য দেখো কথা বলতে বলতে আমাদের যেটা অনেক দিনের ইচ্ছে সেটা আজকে পূরণ হলো, সেটা হচ্ছে স্ট্যান্ড। কবে থেকে ভাবছিলাম এরকম একটা স্ট্যান্ড কিনবো ভিডিও করার জন্য। আসলে সুব্রতও বলছিল কিনে দেবে কিনে দেবে, বাট সেরকমও পছন্দও হচ্ছিলো না, কিনেও দিতে পারছিলো না। এই দেখো তোমরা দেখে নাও কি সুন্দর স্ট্যান্ডটা। তারপরে দেখো সুব্রত পুজো দিতে বসে পড়েছে, যেহেতু আজকে তো সোমবার, আর সোমবারে তো ওর এমনিও শিবের পুজো করাটা খুবই দরকার, বাট ও সময় পায় না বলে করতে পারে না। পুজো করার জন্য আবার সময় লাগে নাকি, ওরা আবার একটু বেশিই ঢং করে। যাই হোক, ও দেখো পুজোটা করে নিতে গেল। আমি ফার্স্টে পুজো করে নিয়ে পয় পরিষ্কার করে রেখে দিয়ে ওদেরকে সব জল টল ফুল টুল রেখে দিয়েছি, দিয়ে তারপরে সুব্রত পুজো দিতে গেল। আর সুব্রত পুজোর পরে কিন্তু মেয়ে স্নানে যাবে, যেহেতু মেয়েকে মেয়ে দিদিমণি পড়াতে এসছে, এই জন্য সুব্রত পুজো দেওয়ার পরে মেয়ে পুজো দিতে আসবে। তারপরে আমার কিছু পুজো বাকি ছিল, যেহেতু আমি এখনও পাঠ করিনি, আমি এখনও সব কিছু মন্ত্র পড়িনি, তাই জন্য আমি আবার সুব্রতর পরে বসে পড়লাম আমার সেই কাজগুলো কমপ্লিট করতে। আর আমি এগুলো যদি না করি সারাদিনে আমার একদম ভালো লাগে না, মনে হয় কি সব কিছু আমার কাছে আধুরা আধুরা অসম্পূর্ণ। এই যে তারপরে পুজো দিয়ে তাড়াতাড়ি করে চা বিস্কুট করে নিলাম, কারণ চা তো করলামই, মেয়ের জন্য ছাতু গুলে রেখে দিয়েছি, কারণ মেয়ে তো স্কুলে যাবে। আজকে একটু রান্না করতে পারিনি সকাল সকাল, যেহেতু পুজোর একখানা ওদিকের ইয়ে ছিল গোছানোর জন্য, তাই জন্য তাড়াতাড়ি করে পাড়াতে ফুল এসেছিলো, ওই ফুল কিনে নিয়েছি বলে অনেকটা আমার সমস্যার সমাধান হয়েছে। এই জন্য মেয়ে খেয়ে মেয়ে উঠে তাড়াতাড়ি বেরিয়ে গেল, আর আমরা ওখানে
কচু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, এই দেখো হয়তো দেখতে পাচ্ছ, এই দেখো কচু লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, একটা সিটি দিয়ে নেব, তারপরে ছাড়াবো। খোসা শুদ্ধ দিয়ে দিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কচু আলুটা করে নেব। ভাবে রান্না করছি, তোমরাও একটু দেখে নাও। রাঁধুনি রান্না করতে বসে পড়েছি। এবার রান্নার স্পেশাল তোমাদের দেখাবো আমি কি রান্না করছি। এটা দিয়ে দেবো।
একদিকে ভাত, একদিকে কচু তরকারি শুরু করে দিয়েছি। ভাতটা ওদিকে ফুটছে। প্রথমে একটু আলুটা ভেজে নিয়েছি, তারপরে কচুটা ভেজে নিয়েছি, কারণ কচুটা একটু নরম হয়ে গেছিলো বেশি, তাই জন্য কচুটা ভেজে আলাদা করে তুলে রাখলাম। এবারে ফোড়নটা দিয়ে আলুটা দিয়ে দেবো, কারণ আলু তো আগের থেকে ভেজে রেখে দিয়েছি, তাই জন্য ভাবলাম ফোড়নটা দিয়ে আলুটা আরেকবার দিয়ে দেবো। আর আলুটা দিয়ে দিলে তারপরে মশলা দিয়ে কষাতে পারবো, কারণ আলু তো গলেনি। আর তোমাদের রান্নার ভিডিওটা পুরো দেখাতে পারলাম না, কিছু মনে করো না।
এই যে মনার বান্ধবী খেতে বসেছে। আজকে তো নিরামিষ, ও এমন একটা দিনে আসলো তাও নিরামিষ। এই যে উচ্ছে ভাজা আর কচু আলুর দম। আজকে তো লাস্ট পরীক্ষা, ও এসছে একটু ঘুরতে, ওরা একটু গল্প করবে। চলো ওরা খেয়ে নিক, তারপরে কথা বলছি। আমিও ভাত নিয়ে নিয়েছি, আমিও খেয়ে নিচ্ছি, খিদে পেয়েছে। একদম রেডি, মাকে নিয়ে একটু ডাক্তার দেখাতে যাচ্ছি। আর সুব্রত বাবু আমার জন্য, বলবো না এটা কি করছে, বলা যাবে না। যাই হোক, এখন বেরোচ্ছি, পরে কথা বলছি, দেরি হয়ে গেছে।
এই যে মাকে নিয়ে ডাক্তারখানায় চলে এসেছি, ডাক্তারও চলে এসেছে, মাকে ফার্স্টে দেখিয়ে নিয়েছি। আর আজকে কিছু বলার আছে, সেটা হচ্ছে রুবি একটু রাগ করেছে, ওর নাম নিয়ে নি বলে আগের ভিডিওতে। রুবি রাগ করো না, তোমরা ভালো থেকো, অঙ্কিতাও ভালো থেকো। আসলে ইউটিউবে এসে অনেকের সাথে পরিচয় হয়ে আমার খুবই ভালো লেগেছে, আমার হাজব্যান্ডের মেয়ের বা আমাদের ফ্যামিলি সবারই ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।